হ্যালো বন্ধুরা, এসে গেছো তোমরা? এসে গেছো? আজকে কী বার বলতো? আজকে বৃহস্পতিবার। কী বার? আজকে বৃহস্পতিবার। আজকে কি দিন? কি দিন বলো তো? আজকে বুদ্ধ পূর্ণিমা। বুদ্ধ পূর্ণিমা বৃহস্পতিবার, খুব ভালো দিন। তো এই বৃহস্পতিবার বুদ্ধ পূর্ণিমা খুব ভালো দিন। তোমাদের বাড়িতে পুজো হচ্ছে? লক্ষ্মীনারায়ণের সিন্নি দিচ্ছ? ভোগ দিচ্ছ? কি আছে ভোগে? খিচুড়ি আছে, ফল প্রসাদ আছে। Bengali Vlogger Moumita কি যাবে নাকি? আচ্ছা, তো বামন সবসময় মানে বললেই একটু ভুলভাল বকে। তো বামনের অবস্থা হয়ে গেছে, গতকাল রাত্রিরে বামন একটু বেশি খেয়ে নিয়েছিল, মানে যেদিন ভিডিওটা পেয়েছো তার আগের দিনের রাত্রিরে আর কি, সেই জন্য গতকাল বললাম। তো বামন আর কি খেয়ে একটু বেশি পড়ে গেছে, মানে বেশি পড়ে গেছে ডোজটা এখনো পর্যন্ত, মানে চোখে ঘুমটা রয়ে গেছে, যার কারণে বামন আর কি চোখ খুলে তাকাতেই পারছে না। তারপরে যদিও বা তাকিয়েছে, তারপরে বামন কি বলছে? বামন বলছে <laughs> যে লোকনাথ বাবার নাকি জন্মদিন। আরে বামন, লোকনাথ বাবার জন্মদিন এবং লোকনাথ বাবার তিরোধাম দিবস পালন করা হয়, এবং হ্যাঁ, টুকলি সেটা পালন করে। তো লোকনাথ বাবার মঙ্গলবারের জন্ম বার, কিন্তু জন্মতিথি নয়, ঠিক আছে? তোর ধর জন্ম হয়েছে বুধবার, কিন্তু তোর জন্মদিন একটা দিন আছে, মানে একটা তারিখ আছে যে কোনো মাসের, তাই তো? তো সপ্তাহে কিন্তু সেই দিনটা বিশেষ করে আসে। যাই হোক, বামনকে আর কি বলবো, বামনকে ক্যামেরা ধরিয়ে দিয়েছে এবং বামন বলছে ভীষণ ব্যস্ততার মধ্যে আছি, ভীষণ ব্যস্ততার মধ্যে আছি, আর আমি সবসময় ব্যস্ততার মধ্যে আছি। এখন আমাকে জেরক্স করতে যেতে হবে, বুঝেছো? আর জানো তো যে টুকলির কখন থেকে অফিস আছে, এবং টুকলির যখন থেকে অফিস আছে তার আগে ওকে আমাকে ছেড়ে আসতে হয়। আমি সবসময় বলি পাঁচ মিনিট আগে যাবে তো পাঁচ মিনিট পরে যাবে না। আর হ্যাঁ, টুকলি কিন্তু সেইটাই ফলো করে, পাঁচ মিনিট আগে যায় তো পাঁচ মিনিট পরে যায় না। প্রত্যেকটা মানুষেরই এই জিনিসটা অবশ্যই ফলো করা দরকার যে কাজের জায়গায় পাঁচ মিনিট আগে যাও, কাজের জায়গা বলো, ট্রেন বলো, যে কোনো জায়গায় পাঁচ মিনিট তুমি আগে যাও, পাঁচ মিনিট পরে যেও না। কারণ যে কাজটা তুমি করতে গেলে সেই কাজের যে কোনো কাজের ক্ষেত্রে একটা পাঞ্চুয়ালিটি মেনটেন করা খুব দরকার। তো সেই জায়গা থেকে তুমি সময় আগে যাও, তো সময় পরে যেও না। এটা বামন একদম ঠিক বলেছে এবং সেটা টুকলিও মেনটেন করে চলে। তাই বামন কিন্তু একদম ঠিক টাইমে টুকলিকে পৌঁছে দেয়। তো যাই হোক, তো সেই বামন বলছে এই তো আমাকেও তো এক্ষুনি কাজে বেরোতে হবে। তারপরে টুকলি শুনিয়ে দিল যে জেরক্স করতে হবে, নতুন চাকরি পেয়েছে বলে কথা। বারবার বারবার যদি জেরক্স চাকরির গল্প না শোনায় তাহলে ব্লগটা সার্থক হবে কি করে বলো তো? তো সেই জন্য সেই জায়গা থেকে জেরক্সের কথা বলল। তখন বলছে যে মানে টুকলি বোঝানোর চেষ্টা করছে একদম উপরে উঠে যাবে, মানে টুকলি একদম টোঙের উপরে টুকলির অফিস, ঠিক আছে, ওখানে উঠে জমা দেবে, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, তুমি এখন করো না, হারিয়ে যেতে পারে। এবং যে কোনো ডকুমেন্টস হারিয়ে গেলে কিন্তু তার প্রচুর মাসুল গুনতে হয়, কারণ সেইটা আবার নতুন করে করতে গেলে, এই করতে গেলে, সেই করতে গেলে জুতো মানে ইয়ে হয়ে যায়। কিন্তু টুকলি বারবার শোনাচ্ছে যে তার কাছে ভোটের I card আছে। আচ্ছা দর্শক বন্ধুরা, যদি ভোটের I card থেকে থাকে তাহলে ভোট কেন টুকলি দেয় না? কখনোই ভোট দেয় না। হ্যাঁ, তারপরে তোমাদের হচ্ছে গিয়ে বামন এই বছর দিল না, কেন দিল না? কেন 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 কেন? হ্যাঁ, তারপরে নাইটির ব্যবসা, আমি বললাম না কত কিছু হলো। তাই টুকলি আজকে একটু ভীষণ ব্যস্ততার, মানে ও যে খুব ব্যস্ততা মধ্যে আছে সেইটা দেখানোর চেষ্টা করছে, যার কারণে কিন্তু টুকলি তোমাদের ভাত ডাল হয়ে গেছে। আচ্ছা, ভাত ডাল হয়ে গেছে, তার সাথে বলল আলুর চোখা করবে এবং করবে কি পনিরের সবজি, এবং সেই আলু সিদ্ধ করা রয়েছে। দর্শক বন্ধুরা, টুকলি সবসময় বলে যে আমি ঘষা মাজা সমস্তটা জিনিস ব্যবহার করি এবং বাবার নিরামিষ দিনটা আমি খুব ভালো করে মানি এবং সেটাকে সুন্দর করে পালন করি। তাহলে যখন সব কিছু সুন্দর করে মানা হয় এবং পালন করা হয় দর্শক বন্ধুরা, তাহলে আলুর যে সিদ্ধ ব্যাপারটা, সেটা তো আলু সিদ্ধ করে টুকলি ফ্রিজে রেখে দিয়েছিল। তাহলে আলু সিদ্ধ করে যদি ফ্রিজে রেখে দেয় দর্শক বন্ধুরা, হ্যাঁ, তাহলে তো সেইটা ছোঁয়াছুঁয়ির মধ্যে হয়ে যাচ্ছে। কারণ ওই ফ্রিজে কিন্তু টুকলি মাছের ঝোলও ঢুকায়, অনেক কিছু ঢোকায়, পেঁয়াজ রসুনের জিনিস, তাহলে কি করে নিরামিষটা মানা হয়? যাই হোক, তো টুকলি পনিরের সবজি, আলুর চোখা যেমনটা টুকলি বলেছিল, তো ডাল ভাত এগুলোই করেছে, পনিরের তরকারি দিয়ে নিয়ে চলে গেল অফিসের টিফিন, এবং খুব ড্রেসিং করে গেছে এবং বাই বাই করলো। তার আগে দেখিয়ে দিল চারটে নাইটি, মানে চারটে নাইটি টুকলি কিন্তু মানে সেল হবে, ঠিক আছে, মানে হবে কি হয়ে গেছে, সেটা প্যাকিং হচ্ছে। মানে টুকলি পুরো দশভুজা। বামন আর টুকলি একটা কথাই বলছে যে আমরা এরকম দশভুজা দুজনেই, শুধু শরীরটা যদি সাথ দেয়। একদম শরীর হচ্ছে সব থেকে বড় জিনিস, হ্যাঁ, শরীর হচ্ছে বড় সম্পদ। তো সেই শরীর যদি সাথ না দেয় তাহলে কিন্তু খুব মুশকিল। টুকলি তার সাথে আবার একটা কথাও বলছে, সেটা কি বলছে দর্শক বন্ধুরা, সেটা বলছে এসি, এসি টুকলির নাকি কখনোই পছন্দ না। বলছি এসিতে থাকি তো স্কিনটা কিরকম মানে টান টান হয়ে গেছে, চুলটা রুক্ষ হয়ে গেছে। দর্শক বন্ধুরা, এসিতে চুল তো কিছু খারাপ হয় না, এই তো আমাদেরও তো চুল আছে, কই চুল তো খারাপ হয় না। না, যদিও বা আপনাদের মতন আমার এসিতে থাকার অভ্যাস নেই, আমার এই এসিতে থাকার অভ্যাস বোধহয় ওই দু মাস হবে, হ্যাঁ, তো সেই জায়গা থেকে এসিতে চুল খারাপ হয়েছে বলে ইয়ে হয় না, তবে হ্যাঁ স্কিনটা কিন্তু একটু ডাল হয়ে যায়, হ্যাঁ, সেটা কি স্কিনটা একটু শুকিয়ে যায়। তো সেই ক্ষেত্রে শীতকালে যেরকম আমরা ময়েশ্চারাইজার ইউজ করি, তো সেরকম আমার লিপ গার্ড বলুন, তারপরে মুখে মাখার ক্রিম বলুন, গা হাত পায়ে মাখার ক্রিম বলুন, এগুলো কিন্তু আমরা স্কিনে দিই, কারণ অনেকক্ষণ এসিতে থাকলে পরে কিন্তু এই সমস্যাটা হয়। আর এসিতে ঢোকার আগে এগুলো মেখে নিলে কিন্তু স্কিন যে ডাল ব্যাপারটা সেটাই পছন্দ না। আবার টুকলি বলছে আমার এসিতে থাকা পছন্দ না, এই দুই তিন দিন থাকলাম এই সমস্যাগুলো হচ্ছে। হ্যাঁ, তো আমি টুকলিকে বলি কি, হ্যাঁ রে টুকলি, বলছি যে এই তো তুই বললি এসিতে থাকা তোর পছন্দ না, আবার বলছিস থাকতে থাকতে অভ্যাস হয়ে যাবে, তা তোর পাখাতে থাকা তো খুব পছন্দ, কারণ তুই নিজেও বলছিস যে এসিটা ভালো নয়, পাখা ভালো। সব অফিসে কিন্তু এসিটা ব্যবহার করা হয় এখন, আর যা গরম পড়েছে তো এসিটা একটু স্বস্তি মেলে। আবার টুকলি বলছে এসিতে যতক্ষণ থাকলাম থাকলাম, তারপরে কিন্তু বাইরে সেই গরম, তাহলে বাইরে তাহলে বাইরে একটা আমাকে একটা ডাক্তার ইয়ার্কি করে বলেছে, আমি বলছি বাইরে কি গরম ডাক্তারবাবু, তখন বলছে আরে কয়েক বছর পর একটা এসি আবিষ্কার হবে। আমি বলছি কীরকম ডাক্তারবাবু? বলছে সেই এসিটা তোমার বডিটা পুরো ঠান্ডা করে দেবে, দেখবে বিজ্ঞানীরা সেটাও বের করবে, তুমি পিঠের মধ্যে করে নিয়ে ঘুরবে, সেইটা আর কি মানে বলছে মজা করে, হতেও পারে সেইটা ভবিষ্যতে হতেও পারে, সেটার কোনো ইয়ে কিছু ব্যাপার নেই।
তো আমার এত হাসি লাগলো। হ্যাঁ, তার পাখাটা কবে কিনবি বাড়িতে? তোর তো খুব পাখা পছন্দ, তাই নয় কি? হ্যাঁ, তারপরে বলছে বাইরে গেলে তো সেই গরম, তাহলে বাইরে গেলে গরম হবে না তো কি ঠান্ডা হবে? তারপরে বলছে বাবা আশীর্বাদে আমি সব কাজ সুন্দর করে করছি, সব কাজ সুন্দর করে হচ্ছে, তোমরা ভালোবাসা দিচ্ছ, তোমরা পজিটিভ এনার্জি দিচ্ছ, তোমরা এই যে আমার কাজটা দেখছো, মানে এত সময় থেকে এত সময় দেখতে পাবো না, এই যে কাজটা দেখছো এতেই আমি অনেক হ্যাপি। সরি, এবং আমি সব কিছুকে জীবনে ব্যালেন্স করে চলতে পারি, মানে টুকলি সমস্ত কিছুকে ব্যালেন্স করে চলছে, মানে সকালে উঠে এটা সেটা। এবার দেখো প্রত্যেকটা বয়সেই কিন্তু একটা চাপ নেওয়ারও কিন্তু একটা ব্যাপার থাকে, তাই না? টুকলির বয়সের সাথে আমাদের বয়স না, এবার বয়সটাও কিন্তু ম্যাটার করে না। অনেক সময় দেখবে অনেক কম বয়সে মানুষ খুব কম পরিশ্রম করে হাঁপিয়ে যায়, আবার অনেক বেশি বয়সের মানুষ কিন্তু অনেক কর্মদক্ষতা রাখে। তো বয়স দিয়ে আমি কখনোই জাজ করব না যে মানুষটা অ্যাকচুয়ালি কতটা কাজ করতে পারবে কি পারবে না, এটা আমি কখনোই মানে বলবো না। তো যাই হোক, আমি এইটাই শুধু বলবো, বামন কি এতটাই মানে ইয়ে, মানে বামন তো নিজেই বলে আমি খুব পরিশ্রম করি পরিশ্রম করি, পরিশ্রম করে কি শুধুই কি ওই পয়সা করে কি মানে বামন কি সাট্টা ফাট্টা খেলে নাকি না খাওয়ার পিছনেই, মানে এইটা খাওয়া, বুঝতেই পারছো তোমরা, এটা খাওয়ার পিছনেই সমস্তটা খরচা করে দেয়, এইটা আমি বুঝি না। যার কারণ হচ্ছে এই এত দিকটা সামলাচ্ছে, এত দিক ইয়ে করছে, আর ও আর্নিং করছে, তো মানে দুজনের সংসার কত টাকা লাগে, এত পরিশ্রম করতে হয়, তাহলে বিয়ে করে সেকেন্ড বিয়ে করে ওই চাকরি ছেড়ে লাভটা কি হলো? যদি অন্যের জায়গায় গিয়ে কাজ করতে হয় আর এত পরিশ্রম করতে হয়, কখনো কাজ, কখনো ব্যবসা, কখনো খাতা লেখা, এত কিছু করতে হয় দর্শক বন্ধুরা, তাহলে বামনকে কেন মানে জীবনে চুজ করা হলো, কেন বামন কেন? কারণ সে তো খাওয়াতেও পারছে না, সব খরচা মেটাতে পারছে না, ঠিক আছে, তাহলে আর কি লাভ আছে? তো টুকলি এবার বলছে ওই বাড়িটাও খুব ভালো লাগে, এই বাড়িতেও খুব ভালো লাগে, সকালবেলায় উঠে পাখির ডাক। এখন কিন্তু দিদি দিদিটা কম করছে। অ্যাকচুয়ালি দিদি বলে দিয়েছে যে যখন রান্না করবে ভাই, আমার রান্নাঘর এবং দেয়াল টেয়াল এগুলোকে ভালো রাখতে হবে, তো যখন রান্না করবে তখন কিন্তু তুমি ওই অ্যাডজাস্ট ফ্যানটা চালিয়ে করবে, যার কারণে না হলে কিন্তু ময়লা টয়লা ধরে যাওয়ার একটা বিশাল ইয়ে থাকে, ওই যার কারণে জানলা ফালনা দিয়ে অ্যাডজাস্ট পাখা বন্ধ করে দেয়, যাতে কখনোই বুঝতে না পারে যে রান্না হচ্ছে। যখন আবার পায়ের আওয়াজ পায় তখন টুক করে চালিয়ে দেয়। কি কিচ্ছু করার নেই, যেখানে যেরকম সেখানে সেরকম। তো যেখানে মানে অ্যাডজাস্টমেন্ট চালাতে হবে, আওয়াজ হচ্ছে। তো আমার মনে হয় সেই সব জায়গাগুলো ভয়েস ওভার দিয়ে কাজ করাটাই ভালো। দেখবে দর্শক বন্ধুরা, ভয়েস ওভার দিয়েও কিন্তু মানুষে কাজ করে। হ্যাঁ, অনেকে এবার রান্নাঘরে দেখবে আজকাল মডুলার কিচেনে কিন্তু সবাই কিন্তু কিচেন চিমনিটাই ব্যবহার করে। তো সেক্ষেত্রে কিন্তু ভয়েস ওভার দিয়েও কাজ করে, কারণ কিচেন চিমনিটা না চালালে কিন্তু রান্নাঘরটা অপরিষ্কার হয়ে যাওয়ার ভয় থাকে। তো সেই জায়গা থেকে ইয়ে করে। যাই হোক, অনেক কিছু আরও নতুন নতুন শুনতে পাবো, দেখতে পাবো, যার অপেক্ষায় আপনারাও রয়েছেন, আমিও রয়েছি। চলুন এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন।